অনুমোদনহীনভাবে যত্রতত্র গড়ে ওঠা পোল্ট্রি খামারের সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় হুমকির মুখে পড়েছে Feni পরিবেশ ও জীববৈচিত্র্য। মুরগির বর্জ্যের দুর্গন্ধে দূষিত হচ্ছে আশপাশের পরিবেশ। এতে দেখা দিচ্ছে নানা রোগবালাই। খামারগুলো চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। সংবাদদাতা তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছেন সৈয়দ মাদিহ অদিত।
আইনের তোয়াক্কা ও পরিবেশের ছাড়পত্র না নিয়েই সোনাগাজীতে গড়ে উঠেছে অসংখ্য মুরগির খামার। এতে যেমন ক্ষতি হচ্ছে পরিবেশ প্রকৃতি, তেমনই রাজস্ব হারাচ্ছে সরকার। খামারের সুষ্ঠু ব্যবস্থাপনা না থাকায় বর্জ্য ছড়িয়ে পড়েছে আশেপাশের নদীনালা ও খাল বিলে। খামার থেকে আসা পালক ও দুর্গন্ধযুক্ত বাতাসে দেখা দিয়েছে চর্মরোগ। নিজ বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
চর্মরোগ মহামারীর মতো, শ্বাসকষ্ট মনে করেন যে এলাকায় একটা দুর্বিষহ অবস্থা।
ফসলি জমিগুলো নষ্ট করতেছে, কেউ জমিতে নামতে পারতেছে না, সবার অ্যালার্জি হয়ে গেছে পায়ে।
এসব খামার বন্ধের দাবিতে মানববন্ধন ও প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও মিলছে না সমাধান, বলছেন স্থানীয়রা।
এই যে পুকুরে পানির ভিতরে ফুটা পয়সার গন্ধ লাগে, ঘরে থাকতে পারি না, এরকম বাসা হয়।
আমার মানে সারাক্ষণ ধরে একটা গন্ধ লাগে, ভাত খেতে গন্ধ লাগে, মানে মা ভাত খেতে মনে চায় না।
দক্ষিণের বাতাস থেকে আসলে এই গন্ধটা ডাইরেক্ট সরাসরি ঘরের ভিতরে ঢুকে।
পরিবেশ প্রকৃতি রক্ষায় খামার বন্ধে দ্রুত আইনি পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন পরিবেশবাদীরা।
সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না থাকার কারণে একটি বড় পরিবেশগত সংকটের জন্ম দিচ্ছে।
তাদেরকে বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপনের একটি বাধ্যবাধকতা রয়েছে। যদি দেখা যায় তাদের সেই ডিমার্কেশন অনুযায়ী তাদের অবস্থানটা গ্রহণযোগ্য না হয়, সেক্ষেত্রে আমরা প্রতিষ্ঠানটি বন্ধ করার জন্য নির্দেশ প্রদান করে থাকি।
দূষণ রোধে উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
এটা আমরা জেলা উন্নয়ন সমন্বয় মিটিংয়ে আমরা এটা ডিটেল আলোচনা করবো, একদম তালিকা নিয়ে, পুরো জেলা থেকে আমরা তালিকা নিয়ে আমরা এভাবে কাজ করব। দেখবো যে এগুলো যেন কেউ ব্রেক না করে।
শুধু পরিবেশ নয়, মানব স্বাস্থ্য ও জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর এসব খামার বন্ধে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.